আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খাতাটা এটা পরিপূর্ণ করছি। এখানে আমি বেশিরভাগই মানে মনে করেন যে 100-র ভিতরে 70%ই পরীক্ষিতগুলোই তুলে ধরছি। এটার নাম দিয়েছি হারুত মারুত সয়তানি বিদ্যা। এটা সব হারুত মারুতের বিদ্যা বা কালা জাদু। এটার ভিতরে আপনারা বেশিরভাগই খারাপ পাবেন, ভালো পাবেন না। কেন এটা পূর্ণাঙ্গ কুফুরি লাইনের দিয়ে লিখছি। শয়তানি ছাড়া কোনো কর্ম নাই, আর কালা জাদু ছাড়া মানুষের ক্ষতি সাধন করা সম্ভব নয়। মানুষের ক্ষতি করাই একটা কালা জাদু। তো আমি সেটা এখানে লিপিবদ্ধ করছি। তো এটা আর কিছু আছে বাকি, আমি এখনো পূর্ণাঙ্গ করতে পারি নাই, কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। এটা কালকের ভিতরে ক্লিয়ার হয়ে যাবে এটা। তো এটা আমি একটু খুলে খুলে দেখাইতেছি, আপনারা একটু দেখবেন যেটার ভিতরে আমি কি কি তুলে ধরছি। এটার ভিতরে মহাবশীকরণ মন্ত্র, মন্ত্রটা অনেক বড় হবে, কিন্তু এগুলার ভিতরে মোয়াক্কেল আছে। এগুলার ভিতরে মোয়াক্কেল আছে, আল্লাহ রাসূলের নাম আছে, শয়তানের নাম আছে, সব কিছুই আছে। এগুলাতে কাজ করলে পরে কাজ মিস হবে না। এগুলাতে কাজ করলে পরে এক একটা মোয়াক্কেল, সেই জিন জাতির ভিতরে অনেক মানে এগুলা ভাই বিভিন্ন সাবজেক্ট আছে। যেমন এটার মাধ্যমে আপনারা বশীকরণ করতে পারবেন অতি সহজে। এখানে যে নামগুলা বলা হয়েছে এগুলোর নামের এক একটা মোয়াক্কেল আছে। তো যাই হোক, আমি এগুলা এত ভিতরে না ঢুকতেছি, আমি শুধু কি কি আছে সেগুলো একটু তুলে ধরতেছি। শত্রু গাছের উপরে বান মারা, কাছ থেকে দেখাই। শত্রুকে রোগাক্রান্ত করা, দেখেন নকশা পর্যন্ত পুরা ক্লিয়ার, ঝকঝকা নকশা, হ্যাঁ এক জায়গা তো কোনো ভুল নাই। এগুলা চালানি মন্ত্র আছে, এখানে নিয়ম আছে, এই যে নিয়ম, এই যে নকশা আর এই যে মন্ত্র, এগুলো হচ্ছে সব চালানি। এগুলাতে কাজ করবেন, কাজ মিস হবে না ভাই। আমি এটাতে সব কিছু তুলে ধরছি যাতে কি মানে কাজ যাতে মিস না হয়। অনেক কবিরাজ আছে কাজ করে, কাজগুলো মিস হয়ে যায়, কাজ হয় না। আসলে কুফুরি লাইনে কাজ করলে পরে কাজ মিস হয় না, কিন্তু কুফুরি লাইনেও কাজ করতে গেলে একজন সঠিক লোকের সাথে তা মানে এগুলা জানতে হবে। গুরু ব্যতীত সব কিছুই অচল ভাই। আপনি যে কোনো কাজই করতে গেলেন যেন এই যে আপনি যদি কোরআন কেউ শিখতে চান তাও একজন আলেমের পিছনে ঘুরতে হবে। ইংরেজি শিখতে চান ইংরেজি মাস্টারের পিছনে সময় দিতে হবে। গণিত শিখতে যান গণিত স্যারের কাছে আপনাকে সময় দিতে হবে। আপনারা দেখেন কি কি আছে, দেখেন আমি পূর্ণাঙ্গটা দেখাইতে পারতেছি না, আপনারা শুধু এই কিবাটা দেখেন কি কি আছে।
তো ওইরকম হচ্ছে ভাই, এই লাইনেও শিখতে গেলে ওস্তাদ ব্যতীত এগুলো সব কিছু অচল। শ্বশুর শত্রুকে বাড়ি থেকে উচ্ছেদকরণ, এগুলা জাগানি, কাজ করানি সব কিছু নিয়ম আমি পূর্ণাঙ্গভাবে তুলে ধরছি। যদি কারো লাগে আমি ফটোকপি বাইর করে দিতে পারবো, কিন্তু দাম বেশি পড়বে, কেননা এখানে যেগুলো তুলে ধরছি সবাই ডেঞ্জারাস বিদ্যাগুলো তুলে ধরছি, যেগুলা মনে করেন যে খারাপ লাইনের, সবগুলো খারাপ, সব খারাপ বিদ্যা এখানে তুলে ধরছি। এটা জিন চালান, জিন চালান মন্ত্রও আছে, নকশাও আছে। এগুলো কিন্তু সব সিফলি বিদ্যা, কালা জাদু। শেষেরগুলো তো আরো ডেঞ্জারাসগুলো তুলে ধরছি, শেষের যেগুলো আছে। অনেকে বাটি চালান চান, এই যে বাটি চালান অরিজিনাল, আমি যেভাবে একা একা বাটি চলে ওরকম আমি যেভাবে করে দেখাইছিলাম, কিন্তু এটা একটু কষ্ট হয়, যার কারণে করা যায় না। শত্রুকে পাগল করে চান্ডালিনী বিদ্যা, দূরের ব্যক্তি হাজির করা মোহাম্মদী বিদ্যা, নারী কাটা বান, রক্তকালীর বান, শরীর দ্বিখণ্ডিত করা জাদুবিদ্যা। এটার ভিতরে আপনারা খারাপ কাজ বেশি পাবেন, শুধুমাত্র বান বিচ্ছেদ বশীকরণ, বান বিচ্ছেদ বশীকরণ, কেননা এই বান বিচ্ছেদ বশীকরণই মানুষ পায় না। দেখবেন যে ঝাড়ফুঁক তো সবাই করতে পারে, সবাই করতে পারে, কিন্তু বান বিচ্ছেদ বশীকরণ এই তিনটা কাজ সবার দ্বারাই হয় না। যার কারণে আমি অরিজিনাল জিনিসগুলো এখানে তুলে ধরছি, যাতে আপনারা কাজগুলো করতে পারেন। আমার এটা এখানকার নিয়মগুলো যদি ফলো করতে পারেন তাহলে আপনার কখনো বিফল যাবে না। এটা হচ্ছে ভাত খেতে খেতে শত্রুকে মারণ বান। অন্ন ব্রহ্ম অন্ন মূল কিছুই নাই অন্যের সমতুল, অন্যের সাথে লাগাইলাম, অন্যের সাথে খাইলাম অমুকের মাথা, এই জগতে তার নাই জাগা। ধর খাই মাথা খাই পাঁচ আত্মা পাঁচ প্রাণ দেহে নাই, ধরপড় করে যায় অমুকার প্রাণ, যমরাজের আজ্ঞা নাহি হয় হয় আন, অমুক না ওং যমরাজং অমুক বিনাশয় বিনাশয় কুরু কুরু সোহা। এগুলো ঘরে বসে থেকে কাজ করা যায়, বিয়ে বন্ধ করা অনেকেই চায়। জিন চালান এগুলো কিন্তু পরীক্ষিত ভাই।
এগুলো পরীক্ষিত, এগুলো বশীকরণের জন্য। 2 ঘন্টায় মেয়ে বশীকরণ, মারণ বান, বিচ্ছেদ, শত্রুকে রোগাক্রান্ত ও উচ্ছেদকরণ নকশা, 72 ঘন্টায় শত্রু শেষ। আমি এগুলা লাল কলম দিয়ে লিখছি, কারণ কি জানেন, আপনারা যদি লিখতে না পারেন তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে ফটোকপি বাইর করে ফটোকপি দিয়ে লিখবেন, তাহলে মনে করেন যে আপনাকে আর লেখালেখি করা লাগলো না, পরে ওইটার উপরে খালি আমলটা করে নেবেন। এটা শয়তান চালান, এগুলোর মন্ত্র আছে, এই যে সাথে এই যে মন্ত্র আছে। আর এই যে এগুলো কিন্তু শয়তানের নাম, এটা হচ্ছে কারুন শয়তান, এই যে ইবলিশ শয়তান, এগুলো হচ্ছে এরকম করে শয়তানের নাম আছে, এই যে কারুন, হামান, সাদ্দাত, এগুলো সব শয়তানের নাম ভাই। এগুলোকে বলা হয় কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক বা সিফলি কালা জাদু বিদ্যা। এগুলা নকশার মাধ্যমে করলে পারে শত্রুর ঘায়েল করতে কোনো ব্যাপার না, কিন্তু এটার জন্য করে ওস্তাদের কাছে শিক্ষা গ্রহণ করতে হয় এবং অরিজিনাল নকশা কেউ কাউকে দিতে চায় না। ইবলিশ শয়তান চালান, সাদ্দাত শয়তান চালান, ফেরাউন শয়তান বিচ্ছেদ এবং বান দুইটাই হয়। মহাবশীকরণ, মহাবশীকরণ, শত্রুকে পাগলকরণ, শত্রুর মুখ ফোলা মন্ত্র এটা বান, শয়তান চালান, কালির চুল দ্বারা বশীকরণ, শরীর বন, দেহ বন, বাড়ি বন, এটা শরীর বন, কেননা এগুলা দিয়ে কাজ করতে গেলে এগুলা বনের প্রয়োজন আছে। আর এগুলো সব মুসলমানি বন, কেননা তাবিজ কবজগুলো এগুলো সব মুসলমানি, আমি হিন্দু শাস্ত্রের কোনো তাবিজ কবজ লিখি নাই। এগুলো সব কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক সব মিশরীয়ত থেকে আসছে, যাই হারুত মারুতের শিক্ষা, তাই এগুলো বেশিরভাগ হচ্ছে মুসলমানের ক্ষেত্রে। কোরআনের আয়াতকে উল্টা করা, বিভিন্নভাবে এগুলা। এটা হচ্ছে গুরু শানমন্ত্র একটা দিছি, যাতে এগুলা কাজ করতে গেলে শানমন্ত্র প্রয়োজন আছে, আবার বান কাটাইতে হয় চালান করার পরে। কালি চালান করে শত্রুকে বাড়ি হইতে পাগল করে বাহির করা বান, মালাউন শয়তান চালান বান, আজাজিলের বিচ্ছেদ বান, জিন চালান, এটা পরীক্ষিত। 3 দিনে শত্রু খতম শয়তান চালান, ইবলিশ শয়তান চালান। তো যাই হোক, এরকম করে আরো বহুত লেখছি তো অনেকগুলা, এখন এতগুলো তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো শত্রু ব্যবসা বাণিজ্য অনেকে বন্ধ করতে চায়, এটার জন্য করে এটা কাজ করতে পারেন, একদম 12টা বেজে যাবে কিছুদিনের ভিতরে। কয়দিনের ভিতরে এখানে বলছে 7 দিনের ভিতরে আপনারা দেখতে পারবেন।
পাওনা টাকা আদায় করা, অনেকে পাওনা টাকা আদায় করতে চায়, শত্রুর মনে করেন পাওনা টাকা, টাকা নিচে টাকা দেয় না, ঘুরাইতেছে। এখানে এই যে মন্ত্র আছে, এই যে মন্ত্র আছে, এই যে মন্ত্র, এটা নকশা, নিয়ম হচ্ছে নিচে আছে, এই যে নিয়ম। তো যাই হোক, আজকে এই পর্যন্ত দেখালাম, আরও অনেকগুলাই আছে, এই যে দেখেন এখানে আরও অনেকগুলাই আছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, দাম বেশি পড়বে, যদি মনে চায় নেবেন, দামাদামি কেউ করতে পারবেন না, মনে চাইলে নেবেন, না হলে নেবেন না। আর এটা একমাত্র তারাই ফোন দেবেন যারা কবিরাজ, যারা কাজ করতে চান তারাই একমাত্র নিতে পারেন। আর যারা আমার শিষ্য সাবকরা আছে তারা নিতে পারবেন, অন্যথায় যারা ছোটোখাটো আছেন, অনেকে কাজ শিখতেছে, কাজ পারে না, উল্টাপাল্টা এগুলো নিয়ে কাজ করবে, নিজের কাজ তো মানুষের করতে পারবে না, উল্টা নিজের ক্ষতি করে রেখে দেবে। কালা জাদু বান মারতে গেলে আগে নিজেকে ঠিক করতে হয়, নিজের পরিবারকে ঠিক করতে হয়, নয়তো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর কালা জাদু যারা করে তারা কিন্তু সবসময় ভালো থাকতে পারে না, তাদের চেহারা টেহারাগুলো সব পাল্টে যাবে ভাই। তাই একটু সাবধানে এগুলো কাজ করবেন। আর এই কিতাবটা বা এটা সাধারণ মানুষের জন্য করে বানাই নাই, এটা কেউ সাধারণ মানুষ আমাকে ফোন করে নিবেনও না। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।